বিভিন্ন ব্লাড ব্যাংকে রক্ত সংকট এক সমাজকর্মীর নিঃস্বার্থ প্রচেষ্টা। বিভিন্ন ব্লাড ব্যাংকে রক্তের অভাব দেখা যাওয়ায় এক সংকটপূর্ণ পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এই পরিস্থিতিতে আলিপুরদুয়ার জংশনের বাসিন্দা ও সমাজকর্মী মিঠু রায় এক মহৎ দৃষ্টান্ত স্থাপন করেছেন। একটি মুমূর্ষ বোনকে বাঁচাতে তিনি নিজের স্কুটি চালিয়ে দ্রুত কোচবিহারের উদ্দেশ্যে রওনা হন। মিঠুন রায় ইতিমধ্যেই আঠারো বার স্বেচ্ছায় রক্তদান করে বহু মানুষের জীবন রক্ষা করেছেন। মানব সেবার প্রতি তার এই অঙ্গীকার সত্যি প্রশংসার যোগ্য। ঘটনাটি ঘটে যখন কোচবিহারের এক রোগীর জন্য ও পজিটিভ রক্তের জরুরি প্রয়োজন হয়। রোগীর পরিবার বিভিন্ন ব্লাড ব্যাংকের সন্ধান করেও প্রয়োজনীয় রক্ত জোগাড় করতে ব্যর্থ হন। অবশেষে তারা সমাজকর্মী মিঠুন রায়ের সাথে যোগাযোগ করেন। মিঠুন রায় রোগীর পরিবারের অসহায়তার কথা জানতে পেরে সম্পূর্ণ বিলম্ব না করে রক্ত দেওয়ার সিদ্ধান্ত নেন। তিনি নিজের স্কুটি নিয়ে প্রায় তেত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করে Coochbehar Saint John's ambulance association সেন্টারে পৌঁছন এবং সেখানে রক্তদান করেন। রক্তদান শেষে কর্তব্যপরায়ণ মিঠুন রায় ফের নিজের স্কুটি চালিয়ে আলিপুরদুয়ার জংশনে স্থিত তার বাড়ির দিকে যাত্রা করেন। এই সংকটময় পরিস্থিতিতে বোনের পরিবারের পাশে দাঁড়িয়ে তাদের রক্তের ব্যবস্থা করতে সহযোগিতা করেছে স্থানীয় স্বেচ্ছাসেবী সংগঠন আস্থা ফাউন্ডেশন। তাদের এই উদ্যোগ বিশেষভাবে উল্লেখ্য। আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে সমাজকর্মী মিঠুন রায়ের এই নিঃস্বার্থ রক্তদানকে স্বীকৃতি জানাতে তাকে রক্তযোদ্ধা সম্মান প্রদান করা হয়। সম্মানস্বরূপ তার হাতে একটি মোমেন্টো এবং পবিত্র গীতা তুলে দেওয়া হয়। এই মহৎ অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সমাজকর্মী এবং বাইক অক্সিজেন ম্যান নামে পরিচিত শঙ্কর রায়। মিঠুন রায়ের এই দৃষ্টান্তমূলক কাজ সমাজের অন্যান্যদেরও রক্তদানে উৎসাহিত করবে এবং মুমূর্ষু রোগীদের জীবন রক্ষায় এগিয়ে আসবে, অনুপ্রাণিত করবে বলে আশা করা যায়।
রক্ত কথাটি খুব ছোট, তো এর কর্মপরিধিটি মাপা যায় না, কারণ একমাত্র বিজ্ঞান ছাড়া, মানবদেহ ছাড়া এই রক্ত কোথাও উৎপন্ন হয় না। একজন সুস্থ ব্যক্তি বয়স আঠেরো থেকে ষাট প্রতি তিন মাস অন্তর অন্তর রক্তদান করতে পারে। এটা আমার আঠেরোতম হবে। আমি আলিপুরদুয়ার জংশন থেকে কোচবিহারে ছুটে এসেছি।
আপনার নাম?
মিঠুন রায়।
রক্তদান জীবনদান সবসময় বলে থাকি। আজকে মিঠুন আমার থেকে ছোট হবে ভাই মিঠুন রায় জংশন থেকে ছুটে এসেছে তার মূল্যবান ও পজিটিভ রক্ত দান করতে কোচবিহারে। তেত্রিশ কিলোমিটার বাইক চালিয়ে আজকে তার মূল্যবান রক্ত একজন বোনের জন্য দান করলেন। এখন পর্যন্ত আঠেরো বার স্বেচ্ছায় তার মূল্যবান রক্ত বিভিন্ন জেলায় বিভিন্ন মানুষের জন্য দান করেছে। আজকে আমরা আস্থা ফাউন্ডেশনের পক্ষ থেকে ভাইকে রক্তযোদ্ধা সম্মান করছি, উত্তরীয় পরিয়ে তার হাতে একটি সামান্য মেমেন্টো আর একটি ছোট্ট উপহার তুলে দিচ্ছি আমাদের পক্ষ থেকে। এই রক্তদান জীবনদান করতে এগিয়ে আসার জন্য রক্ত যোদ্ধা সম্মান একটি মেমেন্টো তুলে দিলাম। তার সাথে এই মহৎ কাজে এগিয়ে আসার জন্য, মন ভালো রাখার জন্য একটি ভগবত গীতা তার হাতে তুলে দিলাম। এটা ও পড়বে এবং সবাইকে উৎসাহ দেবে পড়ার জন্য।
রক্তদান করে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
এখন পর্যন্ত কতবার রক্তদান করেছো?
এখন পর্যন্ত আঠারো বছর, আঠারোতম পূর্ণ হলো।
কোথার থেকে কোথায় ছুটে আসে রক্তদান করতে?
আলিপুরদুয়ার জংশন থেকে কোচবিহারে ছুটে আসছি।
কি নাম?
মিঠুন রায়।
শুনলেন আজকে মূল্যবান রক্ত স্বেচ্ছায় দান করার জন্য সকলকে এইভাবে এগিয়ে আসবেন রক্তদান করার জন্য।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত সাত বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো G S T registration, G S T return, T D S O T C S return, company registration, society school club registration ও বাৎসরিক return, I S O certification, trademark registration, import export licence, income tax return O audit, bank loan project ও ব্যাংক লোনের জন্য C M A data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর eight two five zero four three five three nine three.